अरे स्कूल का पीछे पीपर का नीचे तेरा इंतजार करेगा। हाय गोरिया रे चलिया ना, दिल को ना धर पाना, गोरिया रे चलिया ना, दिल को ना धर पाना। स्कूल का पीछे पीपल का नीचे, स्कूल का पीछे पीपल का नीचे तेरा इंतजार करेगा। हाय गोरिया रे चलिया ना, दिल को ना धर पाना, गोरिया रे चलिया ना, दिल को ना धर पाना, गोरिया रे चलिया ना, दिल को ना धर पाना। আমি কি বলি শোন রানী, আজকে লেখাপড়া না, আজকে শুধু দুজনে এনজয় করবো, পার্কে ঘুরবো, ফুচকা খাবো, আর দুজনে শুধু এনজয় করবো।
দেখো আমি এখানে এনজয় করতে আসিনি, এখানে পড়াশোনা করতে এসেছি।
হাই পবি, কেমন আছিস?
না না এসে মতন দেখো কোটোয় ঢিল দিচ্ছে, হায় প্রবীর কেমন আছি?
ও দিদি ভালো আছো?
ও দিদি ভালো আছে, দিদি ভালো আছে করতে। কি বলি শোনো, দুজনে পার্কে এসে শুধু বেড়াবো, এনজয় করবো, কেন তুমি বাড়াবাড়ি করতেছো কেন? কি বলি শোনো, বিড়ি খাও, বিড়ি খাও।
ছি, দেখো তোমার এখানে কলেজে পড়াশোনা করতে এসেছো, বিড়ি মদ খেতে আসোনি।
আমি কি বলি শোনো, কলেজে আসলে বিড়ি মদ গাঁজা সিগারেট সব খেতে হবে, তা তুমি না বলতেছো কেন?
না না দেখো বাবা মা অনেক কষ্ট করে লেখাপড়া শিখে আমি কলেজে পাঠিয়েছে, আর কলেজে এসে তোমার সাথে নেশা করবো তাই
হ্যাঁ, কেন বাবা মা কি এখানে দেখতে আসতেছে?
না না আমি পারবো না, আমাকে তুমি ছেড়ে দাও।
আমি কি বলি শোনো ডার্লিং, তুমি রাগারাগি করো না, দেখো আমি কিন্তু রেগে গেলে বা জোর করে তোমার কিন্তু আমি সব করে দেবো।
না না আমি খাবো না, আমাকে তুমি ছেড়ে দাও।
আরে আমি জোর করে খাবো। আর বই খাতা না ঘুরতে কেন, বই খাতা না ঘুরতে কেন, বই খাতাটা ফেলে দাও।
কলেজে গাছের ছায়ায় মেতেছে প্রেমের খেলায়, বই খাতা পড়ে ধুলায়, ছেড়ে জামা টানা হেজড়ায়, বাবা মার স্বপ্ন ঝরে উগ্র প্রেমে ছাতার তলায়, বাবা মার স্বপ্ন ঝরে উগ্র প্রেমে ছাতার তলায়। নীতিহীন এই সমাজে শিক্ষা যে আজ জলে চিতায়, নীতিহীন এই সমাজে শিক্ষা যে আজ জলে চিতায়, নীতিহীন এই সমাজে শিক্ষা যে আজ জলে চিতায়।
কাজে শোনো,
না না দাদা কি বলবো, বাবা মা কত কষ্ট করে ছেলে মেয়েদের কলেজে পাঠাচ্ছে তাদেরকে মানুষ করার জন্য। তা সেই ছেলে মেয়েরা কলেজের ভিতরে লেখাপড়া না করে শুধু কলেজের বাইরে ছাতার তলায় প্রেমের বন্যা বইয়ে চলেছে। এরা কি মানুষ হবে? হবে নে। বলে ও ভাই, আরে ভাই, এই, এই। বলে ও ভাই, এই কি হচ্ছে কি? আরে বাবা, এ তো বাচ্চা মেয়ে, এ তো নিতে পারবে না, তুই তবু ওর জোর করে দিবি?
এই ও বাচ্চা মেয়ে নিতে পারবি কিনা তুই জেনে রেখেছি। আর তোর নামটা বা কি রে?
আমার নাম, আমার নাম ভূত।
হ্যাঁ, শালা মারবো না এমন গুতো, কেটে যাবে তোর সুতো। এই ডার্লিং কি বলি শোনো, এরা এখানে বড্ড ঝামেলা করছে, এখানে থাকলে হবে না, চলো পার্কের আমরা ওই পারে চলে যাবো।
দেখো আমি তোমার সাথে যাবো না, আমাকে তুমি ছেড়ে দাও।
এই যাবো না বললাম,
আরে ভাই, এই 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 ও যাবে রে বলতে, আরে বাচ্চা মেয়ে রে, এই নিয়ে যায়নি রে, যা এ বাচ্চা মেয়েটা সর্বনাশ করে দেবে।
ও ডার্লিং, আমার শরীরটা না ভীষণ টায়ার্ড লাগছে।
হ্যাঁ বলো। আরে টাল লাগবে না, সারাদিন কি শরীর কম ধকলটা গেল নাকি?
বলি ও দাদা, দাদা এসব কি হচ্ছে কি দাদা?
হ্যাঁ।
আরে বাবা, এটা তো একটা কলেজ, এটা তো একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে এসব কি হচ্ছে দাদা?
আরে তুই কে রে?
আমি, আমার নাম ভূত।
হ্যাঁ, ও নতুন কলেজে জয়েন করেছিস?
হ্যাঁ।
এই নতুন কলেজে জয়েন করলে এই দাদাদের বকশিস দিতে হয়, বকশিস।
বকশিস?
হ্যাঁ, মনে দশ হাজার টাকা দিতে হবে।
দশ হাজার টাকা?
হ্যাঁ, এই কলেজের আমি এক নম্বর ছাত্র, বারো বছর এক ক্লাসে আছি।
হ্যাঁ, বাহ বাবা, সুপার ছাত্র, বারো বছর এক ক্লাসে আছে, এ ক্লাসের মায়া ছাড়তে পারে না আর উপরে উঠতে পারে না। এ কিন্তু দাদা, টাকা তো আমি দিতে পারবো না।
টাকা দিবি না?
না, টাকা দিতে পারবো না।
টাকা দিবি না? তুই টাকা দিবি না?
কেন ভাই মার খাচ্ছিস? টাকাটা দিয়ে দে না, তাহলে তোকে আর মারে না।
টাকা আমি কোথায় পাবো? টাকা আমি দিতে পারবো না।
রীতা, এ টাকা দেবে না বলছি।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তুমিও তাহলে রেডি হয়ে যাও।
সোজা আঙুলে ঘৃণা উঠলে আঙুলটাকে বাঁকাতে হবে। তাহলে তুমি রেডি হও। আরে আমি তো রেডি।
আরে সোনা, এতদিন কোথায় ছিলে তুমি আমার ছেড়ে? এসো আমার কাছে এসো। আরে কেন দূরে চলে যাচ্ছ? এসো কাছে এসো। আরে দূরে কেন চলে যাচ্ছ? এসো কাছে এসো। ও আমায় ধরো ধরো মন নিয়ে কি যে করো মাতাল করে দাও। ও আমায় ধরো ধরো মন নিয়ে কি যে করো মাতাল করে দাও। আমার ডানা দুটো কেটে নাও, পেখম দুটো ছিঁড়ে দাও। আমার ডানা দুটো কেটে নাও, পেখম দুটো ছিঁড়ে দাও। আমাকে মাতাল করে যেও না দূরে চলে, আমাকে মাতাল করে যেও না দূরে চলে, তুমি যে আমার জান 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 জান।
বাবা রে, আমার ইজ্জত নিয়ে নিয়েছে রে। হায় হায় হায়,
এই ভূত, টাকা দিবি না, বাড়ি চলে যাবি।
হ্যাঁ না দাদা, হ্যাঁ
হ্যাঁ যা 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 যা, দিতে হবে না, টাকা দিতে হবে না, যা।
বাহ দাদা, সত্যি তুমি খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ আমি খুব ভালো। এই ভূত শোন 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 শোন, টাকা যখন দিবি না বাড়ি চলে যাচ্ছিস, যাওয়ার সময় মন দিয়ে ছবিগুলো একটু দেখে যা রে ভূত।
হ্যাঁ ওই দেখি দেখি দাদা, দেখি তুমি কি ছবি তুলেছো, দেখি দেখি।
এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, এই তো।
ইয়ে বাবা, দাদা দাদা তোমার কাছে আমি হাত জোড় করে অনুরোধ করতেছি, তুমি এই যে নোংরা ছবি তুলেছো, এই ছবি যদি তুমি বাইরে ছেড়ে দাও, আমার বাবা মা যদি দেখে আমাকে মেরে শেষ করে দেবে।
আ হুম, আরে টাকা না দিলে না এই ছবিগুলো আমি নেটে ভাইরাল করে দেব।
আরে ভাই, বাবা মা দেখে যদি তোর এতই ভয় তাহলে টাকাটা দিয়ে দে না, ছবিটা আরো ভাইরাল করে না।
ভাইরাল করতে হবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দাদা, টাকা আমি দেব, তবে আমাকে তিনটে দিন সময় দিতে হবে।
তিন দিন সময় দিতে হবে, তাহলে তো একটা লেট ফি আছে।
হ্যাঁ। লেট ফি?
হ্যাঁ।
সেটা কি দাদা?
এই রীতা তুমি খোলো।
হ্যাঁ বল। আরে কি?
আরে খুলে ফেলো।
আরে কি বলবে তো
আরে পায়ের জুতোটা খোলো।
তুমি না মাঝে মাঝে এমন করো না, তোমার জন্য পাগল হয়ে যেতে হবে সত্যি।
হুম, জুতো খোলো খোলো খোলো। হ্যাঁ, এই জুতোটা মাথায় তোল।
এই জুতো মাথায় তুলতে হবে?
হ্যাঁ এইটা হলো লেট ফি। হ্যাঁ হুম,
ঠিক আছে দাদা, ঠিক আছে, এই তো ধরলাম।
আরে জানোয়ার,
ওরে জানোয়ার, আমার মাথা নয় তোর মাথায় তোল।
আমার মাথায়?
হ্যাঁ।
মাথা খারাপ, আমার জীবন থাকতে আমি এই জুতো মাথায় তুলতে পারবো না।
তুলবি না,
না
মারো
টাকাও দিবি না।
না।
মারো মারো।
আরে টাকা দিবি না।
রাকেশ, ছি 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 রাকেশ, ছি, লজ্জা করছে না কলেজে এসে এই গন্ডগোল করতে?
বাবা।
তোমাদের জন্য, তোমাদের মতো স্টুডেন্টদের জন্য আমাদের কলেজে বদনাম হতে চলেছে। এ কি ভূতনাথ, এখানে গন্ডগোল হচ্ছে কেন?
ম্যাডাম দেখো না ম্যাডাম, দেখো না, এই দাদা এই দাদা আমার কাছে খালি টাকা চাইতেছে, আর আমি দিতে পারিনি বলে আমার খালি মারতেছে।
তোমার কাছে টাকার দাবি করছে?
হ্যাঁ, দশ হাজার।
দশ হাজার টাকা? মানে তুমি দিতে পারবে না বলেছো, ওই জন্য তোমার সঙ্গে গন্ডগোল করছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আরে কেন বোঝো না ভূত, কেন বোঝো না? এরা হলো বড়লোক বাবার বকেটে ছেলে, আর ভালোবাসা পাবে তুমি পকেট ভরে দিলে।
হ্যাঁ
বাবার পরিচয় এরা গায়ে দেখায় জোর, আর মানুষের মতো দেখতে এদের ব্যবহারটা সুর।
হুম, ম্যাডাম কাজটা কিন্তু আপনি ভালো করলেন না ম্যাডাম।
এই ভালো মন্দ আমাকে বোঝাতে আসবে না, আমি না প্রিন্সিপালকে বলে তোমার লাইফটা আমি গড়বাদ করে দিতে পারি।
আরে ম্যাডাম প্রিন্সিপালে ভয় দেখাবেন না, ওরম প্রিন্সিপাল আমার বাবার ডান পকেটে বাঁ পকেটে গোঁজা থাকে।
রাইট।
দেখেছো ভূত, শুনে নাও শুনে নাও, এরা মনে করে এই কলেজটা এদের বাবার দেয়া দান, আর মদ গাঁজা হিরোইন করে শুধু পণ।
ম্যাডাম আমার নাম রাকেশ, আমার কাজে যে বাধা দেবে তার জীবনটাকে আমি করে দেবো শেষ।
সে কি
হ্যাঁ এটা কলেজে হয়ে থাকে, কেই বলে নাকি?
এই কলেজে হয়ে থাকে?
হ্যাঁ ম্যাডাম।
আমার তো জানা ছিল না।
হুম,
অপরনাথ, এগুলো এই কলেজে হয়ে থাকে আমার জানা ছিল না। ঠিক আছে, আমি যদি এদের করতে চাই শাসন, অকালে দিতে হবে আমার জীবন। না না, আমি এর মধ্যে নেই, আমি এর মধ্যে একদম থাকতে পারবো না।
টাটা
আমার জীবনের দাম আছে। না না, আমি এখন আসি।
টাটা,
ঠিক আছে, তোমরা চালিয়ে যাও।
Bye bye.
শালা টাকা দিবি না না? এই কি বলিস শোন রীতা, শালা নেশাটাই চড়িয়ে দিল।
হ্যাঁ বলো। সত্যি?
হ্যাঁ চলো আমরা একটু ভিতরে গিয়ে নেশাটাকে দুজনে পাকিয়ে নে।
হ্যাঁ।
হে ভগবান, পাড়া গাঁয়ের ছেলে শহরে এসেছিলাম কলেজে একটু লেখাপড়া শিখবো বলে, তা শেষ পর্যন্ত আমার ভাগ্যে কি জুটলো? আমার ভাগ্যে জুটলো এই জুতো। নীতিহীন এই সমাজে শিক্ষা যে আজ জলে চিতায়, নীতিহীন এই সমাজে শিক্ষা যে আজ জলে চিতায়, নীতিহীন এই সমাজে শিক্ষা যে আজ জলে চিতায়।
ও শিমুল বন দাও রাঙিয়ে মন, কৃষ্ণ চূড়া দোপাটি আর পলাশে দিল ডাক। ও শিমুল বন দাও রাঙিয়ে মন, কৃষ্ণ চূড়া দোপাটি আর পলাশে দিল ডাক। মধুর লোভে ভিড় জমালো মৌফি ও শিওলির ঝাঁক, মধুর লোভে ভিড় জমালো মৌফি ও শিওলির ঝাঁক। ও শিমুল বন দাও রাঙিয়ে মন, কৃষ্ণ চূড়া দোপাটি আর পলাশে দিল ডাক। কৃষ্ণ চূড়া দোপাটি আর পলাশে দিল ডাক, কৃষ্ণ চূড়া দোপাটি আর পলাশ দিল ডাক। একদম ভালো লাগছে না, কেন যে এই কলেজে আমি চাকরি নিতে গেলাম কিছুই বুঝতে পারছি না। কলেজের ছেলেদের সঙ্গে বকে বকে না আমার একদম মাথাটা হ্যান হয়ে গেছে। তাই এই পার্কেতে চলে এসেছি একটু বিশুদ্ধ বাতাস পান করবো আর মনটাকে ফ্রি করার জন্যই।
আরে ম্যাডাম, আমার মনটা তো আপনার সাথে আমি ফি করতে চাই।
এই রাকেশ, রাকেশ তুমি এখানে কেন?
হ্যাঁ ম্যাডাম, আপনার বয়সটা কম, আমার বয়সটা বেশি, তাই তো আপনার যৌবনে আজকের হবো আমি খুশি।
তার মানে না
আপনার যৌবনে সাঁতার কেটে মনটাকে ভরতে এই ম্যাডাম।
না বাঁচা
সকলি তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো, লোকে দেখুক দেখি আমি, সকলি তোমার ইচ্ছা।
হ্যাঁ আমি করছি তো।
বলি ও দাদা, তা তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন?
হ্যাঁ
শুরু করে দাও।
হ্যাঁ ঠিক বলেছিস।
না না, এই ভূতনাথ, ভূতনাথ তুমি কি বলছো? তুমি কি বলছো? সব তোমার ইচ্ছা। ইচ্ছাময়ী দাদা তুমি, ও কথা বলো না। এই সকলে দেখবে, তুমিও দেখবে আমি একটা বিপদে পড়েছি।
ম্যাডাম, আমি যখন বিপদে পড়েছিলাম তখন কিন্তু আপনার কাছে আমি জানিয়েছিলাম, আপনি কি বলেছিলেন?
কি বলেছিলাম?
যে আমাদের কলেজে এটা হয়ে থাকে। তা আপনাদের কলেজে যখন হয়ে থাকে সহ্য করুন।
হ্যাঁ, ভয়ে বলেছিলাম।
এই ভূত শোন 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 শোন, এই একশো টাকা নিয়ে তুই মিষ্টি খাবি, ঠিক আছে?
হ্যাঁ বলো। বাহ, হ্যাঁ
আর আমিও আমার কাজে ব্যস্ত থাকি রে ভূত।
ঠিক আছে, যাও দাদা, শুরু করো।
রাকেশ, রাকেশ ছেড়ে দাও, রাকেশ ছেড়ে দাও।
রাকেশ, ছি রাকেশ ছি, এতদিন আমাকে ব্যবহার করে শেষে তুমি ম্যাডামকেও ছাড় দিচ্ছ না।
আমি তো এখন টাটকা গোলাপের মধু খেতে চাই।
এই লাগাম ছাড়া ঘোড়া এরা রেসেতে ছোটে,
ভূত ভূত,
আর কচু বনে শুয়োর চরে, গোলাপ কি ফোটে।
রাইট।
আমি কচু বনে শুয়োর।
কেন দাদা, শুয়োর বলেছি বলে তোমার খুব কষ্ট হচ্ছে?
হুম,
ও, তোমাকে মনে হয় পাঁঠা বললে খুব ভালোই হতো।
হ্যাঁ, তুই আমাকে পাঁঠা বলে? আরে না,
এই লাগাম ছাড়া লাগাম ছাড়া ঘোড়া এরা রেসেতে ছোটে, কচু বনে শুয়োর চরে, গোলাপ কি ফোটে, লাগাম ছাড়া।
এই শালা থবড়াটা পুরো বিলা করে দেবো।
কেন ও দাদা, আমি তো তোমার হয়ে বলতেছি।
আরে বাঁচবি তো পালাই আমি কলেজে দাদা,
আধার কার্ডে লিঙ্ক করবে ইয়ে শালা গাধা।
এই ভূতনাথ, এই আধার কার্ড লিঙ্ক করে মানে কি আমি কিছু বুঝতে পারছি না তো।
তা ও ম্যাডাম, তুমি বুঝতে পারছো না?
না,
আরে বাবা, এখন রেশন তুলতে গেলে সেখানেও আধার কার্ডে লিঙ্ক করতে হবে, ব্যাংকে টাকা তুলতে গেলে সেখানেও আধার কার্ডে লিঙ্ক করতে হবে।
হ্যাঁ, কিন্তু কলেজের মধ্যে লিঙ্কের ব্যাপারটা কি?
তা ও তো তোমার সঙ্গে লিঙ্ক করবে বলে চেষ্টা করতেছে।
ভূতনাথ বাঁচাই আমার মান সম্মান যায়।
আর কুকুরকে প্রশ্রয় দিলে মাথায় উঠতে চায়।
ঠিক কথা বলেছো ভূত, ঠিক কথা বলেছো।
ম্যাডাম, আমার কথাটা আপনি ভালো করে মন দিয়ে শুনুন। শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, আর আপনারা হলেন মানুষ তৈরি করার কারিগর। আপনারা যদি প্রথম থেকে কড়া শাসনে এই ছেলে মেয়েদের মানুষ করতেন, তাহলে এই দিনটা আপনাকে আর দেখতে হতো না ম্যাডাম। তাই আমার বিচারে আমি বলবো, এর জন্য দায়ী আপনারা।
ভূতনাথ, কিন্তু আমাদের কিছু করার নেই, আমাদের যে হাত বাঁধা। আমরা যদি শাসন করতে যাই, প্রতিবাদ করতে যাই, তাহলে বলবে যে আমার বাবা এমএলএ, আমার বাবা এমপি, ভয় দেখানোর চেষ্টা করে। তা সত্ত্বেও যদি আমরা প্রতিবাদ করতে চাই, আমাদের মতো শিক্ষিকাদের শিক্ষকদের ধরে নিয়ে দোতলার উপরে রেখে না দরজায় তালা মেরে দেবে।
আরে বাঁচবি তো পালাই আমি কলেজে দাদা।
আধার কার্ডে লিঙ্ক করবে এ শালা গাধা,
ভূতনাথ বাঁচাই আমার মান সম্মান যায়।
কুকুরকে প্রশ্রয় দিলে মাথায় উঠতে চায়।
এরা শিক্ষাটাকে র্যাগিং করে লাটে তুলতে চায়।
হ্যাঁ, লাগাম ছাড়া লাগাম ছাড়া ঘোড়া এরা রেসেতে ছোটে, কচু বনে শুয়োর চরে, গোলাপ কি ফোটে, লাগাম ছাড়া।
রাকেশ, এতদিন তুমি যা বলেছো তোমার কথা অনুযায়ী আমি চলেছি, এই তোমার জন্য আমার বাবা মার কাছে কত আমি গাল খেয়েছি।
আরে টাটকা বাসি মিলে আমি চালাই ককটেলে।
তোর মা বোনকে ইজ্জত বেচতে পাঠা হোটেলে।
না না, তুই আমার মা বোনকে এখানে টানছিস বা কেন?
ও গায়ে জ্বালা লেগে যাচ্ছে। যখন পরের মা বোনকে নিয়ে টানাটানি করছিলে তখন তোমার গায়ে জ্বালা লাগেনি, এখন নিজের মা বোনের গায়ে হাত পড়ছে, খুব জ্বালা লাগছে।
নেশা নাগড়া বসাই এরা কলেজ চত্বরে,
কত প্রতিবার মৃত্যু হয় এদেরই তরে,
ঠিক বলেছেন ম্যাডাম, ঠিক বলেছেন।
আরে বাঁচবি তো পালাই আমি কলেজে দাদা।
তোর আধার কার্ডে লিঙ্ক করবে এ শালা গাধা।
নেশা নাগড়া বসাই এরা কলেজ চত্বরে।
কত প্রতিবার মৃত্যু হয় এদেরই তরে।
আর নন্দ জানায় শিক্ষা বাঁচাও, এ র্যাগিং যাক টুটে।
তো
লাগাম ছাড়া লাগাম ছাড়া ঘোড়া এরা রেসেতে চোটে, কচু বনে শুয়োর চরে গোলাপি ফোটে, লাগাম ছাড়া।
পুতু, কাকে কি বোঝাতে চাইছো? আরে অবুঝ বুঝবে না, অবুঝ বুঝবে না। উলু বনে মুক্ত ছড়িয়ে কোনো লাভ নেই। এরা তো কলেজে লেখাপড়ার জন্য আসেনি, এরা করতে এসছে না র্যাগিং, র্যাগিং করতে এসছে। কারণ নতুন ছেলে যদি আমাদের কলেজে ভর্তি হয় তার কাছে টাকা দাবি করবে, সে যদি না টাকা দিতে পারে তার প্রাণহানি হবে। এরা আর শিক্ষার মানটাকে একেবারে ধুলায় মিশিয়ে দিচ্ছে।
রাকেশ, এই বাংলার মাটিতে জন্মগ্রহণ করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ। তারা শিক্ষার মানটাকে কত উঁচু করে রেখেছে, আর তোরা তোরা এই দেশের নাগরিক হয়ে সেই শিক্ষার মানটাকে পায়ের তলায় পিষে মারছে। তোদের জন্য, তোদের মতো স্টুডেন্টদের জন্য যাদবপুর ইউনিভার্সিটি কলেজের মেধাবী ছাত্র স্বপ্নদীপ আজ অকালে প্রাণ হারালো। তাই তোদেরকে আমি ছাড়বো না।
ওই এত যে বড় বড় কথা বলছিস, তুই কে রে?
আমি কে জানতে চাস?
একশো বার জানতে চাই।
তবে দেখ আমি কে।
কে?
সিআইডি অফিসার অভিমন্যু না, বালি বড়া নয়, জল ঢোড়া নয়, জাত গোখুরো, যা এক ছবলে ছবি।
স্যার ভুল হয়ে গেছে স্যার, আপনি আমাকে ছেড়ে দিন স্যার, এমন ভুল আর হবে না স্যার, আপনি আমাকে ছেড়ে দিন।
ভুল, একটা মানুষ কতবার ভুল করতে পারে? বারবার ভুল করবে, আর সেই ভুলের ক্ষমা করে দিতে হবে না। ভুল করলে দিতে হয় ভুলের মাসুল। মনে পড়ে, মনে পড়ে আজ থেকে ওরে সাধু বেশি শয়তান, আর কত নারীর জীবনে আনবি সতীত্বের অবসান। ম্যাডাম, মনে কি পড়ে আজ থেকে পাঁচ বছর আগে আমার ছোট্ট বোন এই কলেজে লেখাপড়া করতো, তাকে তুই ভালোবাসার ফাঁদে ফেলে তার জীবন যৌবন নিয়ে ছিনিমিনি খেলেছিস, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বিয়ে করতে গিয়ে বিয়ে করেছিস। আমার সেই বোন আত্মহত্যা করেছিল।
আর আত্মহত্যা করে বলেছিল দিদি, এদেরকে কোনোদিন ক্ষমা করিস না দিদি, যদি কোনোদিন সুযোগ পাস সৎ ব্যবহারটা দেখিয়ে দিবি, সৎ ব্যবহারটা দেখিয়ে দিবি দিদি। তাই আজকের আমি সুযোগটা পেয়েছি, সৎ ব্যবহারটা তো করতেই হবে। স্যার এদেরকে নিয়ে যান স্যার, এদের কোনোদিন ক্ষমা করবেন না, এদের কোনোদিন ক্ষমা করবেন না, এ ভুলের কোনো ক্ষমা নেই। এদের ঠিকানা হলো
জেলখানা।
যারা প্রতিদিন
ক্ষমতা জোরে গরিব দুঃখীর পেটে লাথি মারে,
যারা প্রতিদিন
ক্ষমতা জোরে গরিব দুঃখীর পেটে লাথি মারে, মুখের অন্ন যারা নিচ্ছে কেড়ে, মুখের অন্ন যারা নিচ্ছে কেড়ে, এসেছে সময় ঘুরে দাঁড়াবার। অন্যায় অত্যাচার, অন্যায় অত্যাচার, অন্যায় অত্যাচার, অন্যায় অত্যাচার, অন্যায় অত্যাচার, অন্যায় অত্যাচার।